চিটাগংয়ে নারী বামপন্থী নেত্রীর উপরে লাথি মেরেছে শিবির সরাসরি, সেই শিবিরের গুন্ডা কিন্তু অ্যারেস্ট হয় নাই চব্বিশের বাংলাদেশে।
মানে তারা স্বেচ্ছায় আগে আওয়ামী লীগকে করেছে, এখনো করছে, বিএনপিকে টার্গেট করেছে, এখন কিন্তু তারা বামপন্থীদের সরাসরি আক্রমণ করছে। এই বামপন্থীরা বিশেষ করে সিপিবি সহ বাম ঐক্য জোট, হ্যাঁ, তারা এখন ঐক্যের ডাক দিচ্ছে। আবার তারা আওয়ামী লীগেরও বিরোধিতা করছে। তারা আসলে কার বিরুদ্ধে ঐক্য করতে যাচ্ছে? আবার আওয়ামী লীগ ছাড়া তারা কি কিছু করতে পারবে? তারা কি কখনো ক্ষমতা যাওয়ার কথা চিন্তা করে, যেমনটা পুলক ঘটক বললেন?
আমার মনে হয় তাদের কোনো সুপ্ত ধান্দা আছে, তাদের অনেকেই সেই ধান্দার বা এই চক্রান্তের অংশ, লেনাদেনার একটা ব্যাপার থাকতে পারে। আমার কাছে তথ্য নাই, কিন্তু আমার কাছে তো কিছু প্রশ্ন থাকেই। আনু মোহাম্মদ ঝেড়ে কেন কাশছেন না? বুঝলাম সলিমুল্লাহ খান একটা পদক পেয়েছেন, উনি পদক নিয়ে ঘুমাচ্ছেন। মানে আমাদের দেশে কত কত বুদ্ধিজীবী দেখলাম রাত মানে একদিনের পরিবর্তনে মানে রাত গিয়ে দিন হলো দালালে পরিণত হয়ে গেলেন, ঘুমিয়ে গেলেন। মানে তাকে আগে বীর মনে করেছি, পরে দেখি তো দালাল। আমি বলছি না সলিমুল্লাহ সাহেব দালাল, কিন্তু উনি তো চুপ, কোনো অসুবিধা নাই ওনার কাছে। আনু মোহাম্মদ চুপ, আরো অনেক কি না নাম লিস্ট অনেক লম্বা। বদরুদ্দিন ওমর কোথায় তিনি? নাই, কিন্তু খুঁজে পাবেন না। এখন এই চুপ যে তারা কেন? এখন চিটাগংয়ে নারী বামপন্থী নেত্রীর উপরে লাথি মেরেছে শিবির সরাসরি, সেই শিবিরের গুন্ডা কিন্তু অ্যারেস্ট হয় নাই চব্বিশের বাংলাদেশে।
মানে তারা স্বেচ্ছায়, না না না, আপনি একটু ভুল বলছেন। তার স্বেচ্ছায় ওই আক্রমণকারী স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে এবং হাসতে হাসতে আ ছবি তুলেছে।
গেছে একদিনে জামিন, জামিন জি জামিন।
হ্যাঁ।
এখন এইটা তো এইটা তো শাস্তি না। আমরা দেখলাম সবাই লাথি মারলো, এই লাথির শাস্তি তো একদিনে জামিন নয়। এখন বলবেন আমি তো বিচার আইন আইন বুঝি না। হ্যাঁ আমি বুঝি না, কিন্তু আমি তো বুঝি যে এটা এটা কোন উদ্দেশ্যে। শুধু নারীকে না তো, এখানে আরো কয়েকজনকে সে পিটিয়েছে, আরো কয়েকটা বিভৎস ভিডিও আছে। এখন তাদের হাতে ক্ষমতা, যা তারা দেখায় তাই দেখি, তাই দেখে সেই অনুযায়ী বিচার চাই, বিচার তো হয় না। দেখেন বামপন্থীদের আসলে তারা কি ওন করে কিনা, এটা আমি আমি তাদের কেবলা বুঝি না। যে মতিন সাহেব বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে জুলাই আন্দোলনে, সেই আইনজীবী উপস্থাপক মতিন, তিনি আবার দেখি বৃষ্টির মধ্যে ভিজেই বলছেন যে না আমি এদের চিনি না। কামরুল হাসান মামুন বলছেন যে এখন আর নগদ বাকি কিছুই নাই, এইটারে চাই না। সায়ান বলছেন যে আমি এদের ওন করি না, ওন তো করিই না, আমি এদের ভোট দিতেও দেবো না কারোরে, আমি না করবো। অনেকের ঘুম ভাঙছে, অনেকের ভাঙছে না। আবার অনেকে আওয়ামী লীগের মধ্যে অনেকে শীত নিদ্রায় আছেন, তাদেরই নিদ্রাটা বড় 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 অবাক করার। মানে দেখেন রাজাকারের গলায় জুতো মানে ফুলের মালা, মুক্তিযুদ্ধের গলায় জুতার মালা, আর এই রাজাকারের পরবর্তী প্রজন্ম যারা রাজাকারদের ওন করে তারা হাসছে, পুলিশকে দেখছি বেজার। তো এটা বাস্তবতা। এখন দেখেন প্রশ্ন আসবে, অনেকে বলেন যে আপনি তো একটু আগে একটা কমেন্ট দেখিয়েছিলেন যে আমি নাকি জুলাই বিপ্লবের সাথে জড়িত। না, আমি বিপ্লব, আমি তো সরকারের পতন চাই নাই। কেউ বলতে পারবে আমি সরকারের পতন চেয়েছি? আমি বলেছি যে এই রাজাকারের নাতিপুতিদের উদ্দেশ্য উদ্ধৃতি দিয়ে তিনি যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতা পুতিদের যে কোটা দিচ্ছেন, এটা এটা যৌক্তিক না এবং এই কোটা বিলুপ্তির দরকার। এটা আদালত এই নাটকের দরকার নাই। এবং যদি এটা আদালতে কেউ রিট করেছে, আদালত ওটা স্থগিত করেছে, এখানে ছাত্রলীগ দিয়ে পিটিয়ে এটা সমাধান হবে না। আবার ক্ষমতা যদি এইভাবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন তাহলে যেটা হবে, এটা জামাতের কাছে আসবে, এটা তো জানা কথা। আমরা তো মিলিটারি যখন বললেন তার উপর আস্থা রাখতে, তখন তার তিনি কাদের ডেকে নিয়ে গেলেন? জামাতের নেতাদেরকে, মামুনুলরে ডেকে নিয়ে গেলেন। তো আমরা তো এটা ওন করি না, কোনোদিন ওন করি নাই। এবং জুলাইয়ের এই রুটি রুজি মানে ওই যে কি বলে না, মুড়ি মোয়া খাওয়ার আমার ধান্দা নাই, আমি বদরুদ্দিন ওমর হইতে চাই না। আমি খুব সাধারণ ছোট মানুষ, বাচ্চা মানুষ, তাদের কাছ থেকে অনেক কিছু দেখেছিলাম। তো এগুলো দেখে মনে হলো যে তারা ওই শিশু উপদেষ্টাদের চেয়ে বড় বাটপার। ওরা তো না, যাই হোক, অযোগ্য ব্যক্তিরা অযোগ্য যোগ্য জায়গায় কিছু জায়গা পেয়ে গেছে, মোহ ভাঙতে পারছে না। কিন্তু বামপন্থীদের এই ইতিহাসে রাজাকারদের আসলে আপনি যা যেভাবে মানে কোট আনকোট বামপন্থীরা, তারা তো আসলে উনিশশো একাত্তরে ওটা ভালো অবদান। এখন তো তারা আসলে ওই রাজাকারের কাতারে নিজেদেরকে নামিয়ে এনেছেন। কারণ মানুষের আশা আকাঙ্ক্ষা ব্যক্তিভেদে ভ্যারি করে। আমি শেখ হাসিনার কাছে যা চাইছি আমি গোলাম আজমের কাছে তা চাইবো না। এমনকি জামাতের চুম্মা আমিরের কাছে আমার কোনো আশা নাই, কারণ তারে আমি তো তারে তো আমি মানুষ হিসেবেই মনে করি না, তার রাজনৈতিক দলকে আমি স্বীকারই করি না, তো তার কাছে আমি আবার কি চাইবো? শেখ হাসিনার উচিত ছিল এটা ঠান্ডা মাথায় ডিল করা, এটা করেনি। আর বামপন্থীদের যে প্রশ্নটি আমাকে করেছেন, বামপন্থীদের ব্যাপারে আমি হতাশ, তাদের ব্যক্তিত্ব নিয়ে আমি চিন্তিত এবং তারা ভবিষ্যতে কোনো কিছু করতে পারবে এটা আমি মনে করি না। এবং জামাত শিবির যে তাদের ধরে পিটাচ্ছে, এটার কারণ হচ্ছে জামাত শিবির তাদের মনেই করে না, তাদের মনে করে এরা কয়টা, আমাদের চেয়ে অনেক কম, তো এদের পিটাইলে সমস্যা কি?
জি।
তারা পিটাইছে, তারা যেটা যে পট তৈরি করছে সেই সেইটার মধ্যেই তারা আছে, এই লুপের মধ্যেই মাইর খাবে, মাইর এইটাই কাঁদবে, এটাই হবে।
পুলক ঘটক এরকমটি মনে করেন কিনা? এবং আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম, যখন আপনার বামপন্থীদের সঙ্গে কথা হয় তারা এইসব প্রশ্নের কি উত্তর দেন? আজকে যখন তারা ভীষণভাবে নাজেহাল হচ্ছে, আজকে যখন দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকিতে আহ জঙ্গি হামলার আশঙ্কা তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তখন তারা কি বলছে? তাদের জুলাইয়ের ভূমিকা তারা কি পুনর্মূল্যায়ন করতে চায় নাকি চায় না?
না, পুনর্মূল্যায়নের কথা বলছেন, যেমন ধরুন যে
পুলক ঘটকটা বের হয়ে গেছে।
পুলক ঘটক কোথায় যেন হারিয়ে গেলেন। আর আমার মনে হয় তিনি নিশ্চয়ই যুক্ত হবেন, হয়তো ইন্টারনেটে কোনো সমস্যা হয়েছে। আসাদ নূর, এই যে এই যে ধরেন আহ কালকে আমরা দেখলাম যে কি সার্জিস আলম, হুম, তিনি যে সেনাবাহিনীর মধ্যে নিয়ে যেভাবে করে কথা বললেন রংপুরের ঘটনায়, হ্যাঁ, মানে এটি এগুলি তো একটা অধ্যত্ত, রাইট?
সার্জিস,
সেনাবাহিনীকে কিন্তু আমরা সবসময় একটু একটু ছেড়ে দিয়ে কথা বলি, তাদেরকে আমরা কোনো কিছুর মধ্যে বিতর্কে সাধারণত কেউ জড়াতে চায় না, হ্যাঁ, তাদের এই সাহসের উৎসটি কোথায়?
এটা তো আমরা চিরাচরিত সেই প্রবাদ, ছাগল লাফায় খুঁটির জোরে। খুঁটিকে এই যে মবস্টার সার্জিস, তার খুঁটিকে ইউনূস, এনসিপি কার? ইউনূসের। এখন দেখেন একটা সমস্যা হয়েছে এখানে।
মোস্তফা সরোয়ার ফারুকী এখন এই মানে এই এই ইউনূস ক্যাবিনেটের একজন উপদেষ্টা, তিনি একটা নাটক তৈরি করেছিলেন এবং সম্প্রচার করেছেন ইউটিউবে, টেলিভিশনে, সেটা হচ্ছে ফোর টোয়েন্টি। ওইখানে একটা দলের নাম আছে গণশক্তি, গণশক্তি বুঝছেন?
<laughs>
এখন এখন আপনি দেখেন,
হ্যাঁ।
এখন এই যে এনসিপি, এখন যদি গণশক্তি উনি এই পার্টিটার নাম দিতেন, ওনার কিন্তু দেখেন এই যে এই যে পুরো জায়গায় এই শক্তি আছে কিন্তু, এই নাগরিক পার্টি, উনি গণশক্তি দিতে চাইছিলেন, কিন্তু যেহেতু ফারুকী ওই আকামটা করে ফেলছে, ওই গণশক্তি কিন্তু ওই ফোর টোয়েন্টিতে একটা ফোর টোয়েন্টি পার্টি হিসেবেই একটা একটা ফ্রড, একটা দখলকারী, একটা একটা বাটপারের একটা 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 ক্লাব হিসেবে ওটা দেখানো হয়েছে।
হুম। হুম। <laughs>
তো ইউনূস সাহেব ওইটারই এখন এনসিপি করলেন আর কি।
হুম।
এখন লাস্টের পি দিয়ে আপনি পার্টিও মিন করতে পারেন, মানে আর আর এনসিপি দিয়ে আপনি ওই যে কি জাতীয় নাগরিক পার্টি। হ্যাঁ, তো এখন এই এই যে পুরো জিনিসটা খিচুড়ি হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এখন বলতে পারতেছেন না যে জনশক্তি, এই গণশক্তি, এই জনগণ, এগুলোর মধ্যে উনি উনি একটা লুপের মধ্যে পড়ে গেছেন। উনি আসলে এই উপদেষ্টাদের দিয়ে এগুলো করাচ্ছেন। উনি নাহিদকে ডেকে বললেন আমি আর থাকতে চাই না, কারণটা কি? উনি এই যে মিলিটারি অফিসারদেরকে গালাগালি করা, এই যে হাসনাত, সে গোপনে গিয়ে পা ধরে মাপ চেয়েছে, সেটা অন্য বিষয়, কিন্তু এই নেগোশিয়েট কে করে? ইউনূসের। এখন আপনি বলবেন ইউনূসের এত ক্ষমতা কোথায়? আরে উনি তো আমেরিকার দালাল হয়ে আসছেন বাংলাদেশে। এটা কি আমাদের কাছে একটু অস্পষ্ট? আমেরিকা যদি বাংলাদেশ সেনাবাহিনীকে বলে যে তোমরা যা ক্ষমতা দেখার পাহাড়ি আদিবাসীদের দেখাও, এই এই ছাত্রদের, এই ছাত্র এই মবদের ব্যাপারে কিছু বলতে পারবে না, মিলিটারি তো এরা তো আমাদের তো সেনাবাহিনীর এই এই এদের ব্যক্তিত্ব আমরা দেখতে পাচ্ছি কি করছে। এই এই ছেলেপেলে এই বাচ্চাদের কথায় কথায় তারা স্যার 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 করছে। এই সার্জিস এদের তো কাঁধে নিয়ে কেন এদের সমাবেশে মিলিটারি এদের কাঁধে নেয় নাই, নাহিদকে কাঁধে নেয় নাই, ভিডিও আছে তো। তো তারা ইউনিফর্মে কাঁধে নিয়েছে। আপনি বোঝেন না যে ছাগল লাফায় খুঁটির জোরে, এই এই ইউনূসের জোরে এই ইউনূস সে এই দেশটাকে বিক্রি করতে এসেছে, এই দেশটাকে ব্যাটল গ্রাউন্ড বানাতে এসেছে।
তাইলে আবার আম তাইলে আবার তাইলে আবার আমরা দেখি কেন যে সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস মুখোমুখি? মানে এগুলি কি সব অভিনয়?
না, মুখোমুখি কিছুই না, এটা তাদের নাটক। এইটা তাদের, আমি বিশ্বাস করি না যে এদের মধ্যে কোনো ক্ল্যাশ আছে। এরা একে অন্যে ফলা পরামর্শ করে তারা এই বান্দরামিটা করছে। তাদের কাছে মাস্টার প্ল্যান আছে, তারা জানে, সেনাপ্রধান জানে ইলেকশনের ইলেকশন কবে হবে, ইউনূসও জানে। আমরা জানতে পারি না কারণ আমাদের জানানো হয় না। তারা যে এই সাপে নেউলের খেলা দেখায়, আমরা খেলা দেখে তালি দেই। আপনি সাপের পক্ষে, আমি নেউলের পক্ষে। দিন যাচ্ছে, রাত আসছে, আবার সকাল হচ্ছে, আর মাঝখান থেকে এই উচ্ছিষ্টকর কয়েকটা এই যে এই যে কি বলে সমন্বয়ক, এই সার্জিস হাসনাত, এরা লাফালাফি করে। এইগুলোই তাদের খেলা, এগুলোই চলছে বলে আমার মনে হয়। ক্ষুদ্র জ্ঞান।
জি, জি, আ পুলক ঘটক আপনাকে আবার পেয়েছি। জি, আপনি আপনার কাছে যে প্রশ্নটি ছিল বামপন্থীদের সঙ্গে এই সেনাবাহিনী এবং ডক্টর ইউনূসের যে একটা একটা তারা তাদের যে খেলাধুলা, কে যে কোন পক্ষে কখন কি বলেন আ অনুধাবন করা বোঝা খুব মুশকিল। জি।
আচ্ছা, আমি আপনি জিজ্ঞেস করছিলেন যে আলাপ আলোচনা হয় কিনা। নিশ্চয়ই আলাপ আলোচনা হয়। কিছু কিছু কথা আমি প্রকাশ্যেই বলি একবারে সামনাসামনি। যেমন ধরুন, আমি তো প্রিন্স ভাইকে এই আপনার আমার ওনার দলের যে প্রদীপ ভৌমিক, ওটাকে নিয়ে জিজ্ঞেস করেছিলাম, বলছে আমরা তো দাবি জানিয়েছি, উনি বলেছেন। মানে আমি একবারে ওনার পোস্টের নিচে জিজ্ঞেস করেছিলাম, আমি তো দাবি জানিয়েছি। যেমন ধরুন কয়েকদিন আগে এই গত কয়েকদিন থেকে তো তারাও সরকারের বিপক্ষে বিভিন্ন কথাবার্তা বলছে, বেশ জোরে সোরে কর্মসূচির কথাও বলেছে। আমি যখন আনু ভাই যখন এই স্ট্যাটাস দিলেন যে মানে সাম্প্রতিক বেশ কয়েকটি ইস্যুতে জনগণের পক্ষে স্ট্যাটাস দিলেন, আমি জিজ্ঞেস করলাম আনু ভাই আপনাকে বিশ্বাস করতে পারছি না। আমি ওনার ফেসবুকের নিচে একবার সরাসরি জিজ্ঞেস ওনাকে প্রশ্ন করেছি যে আমি এই কথাটা অন্যরা বললে তার কাছে আমি একভাবে নেব, আপনি বললে অন্যভাবে নেবো, কারণ আমি এই যা কিছু ঘটছে এখন এর সবকিছুর জন্য আমি ইউনূসকে যতটুকু দায়ী করি তার চেয়ে আপনাকে আমি বেশি দায়ী করি এক অর্থে। কোন অর্থে বেশি দায়ী করি? সেটা হচ্ছে যে আমরা তো ওই সময় ইউনূসকে আন্দোলনে দেখিনি, আপনাকে দেখেছি, আপনি আন্দোলনের ফোরফ্রন্টে ছিলেন, নেতৃত্বে ছিলেন। সুতরাং এই যে পরিবর্তনের দায় এখন যা কিছু হচ্ছে এর দায় তো আপনাকে নিতে হবে। এটার কোন জায়গায় আপনার ব্যর্থতা, যদি ইউনূস ব্যর্থ হয়ে থাকেন বা এই যে অপরাধ কর্ম যা কিছু হচ্ছে মবতন্ত্র যেটা, এর জন্য আপনি মানে কতটুকু দায়ী কতটুকু দায়ী না, এই ব্যাখ্যাটা আজ পর্যন্ত আপনি দেননি। এবং সবচেয়ে বড় কথা, আপনি ক্ষমতায় গেলেন না, মানে সরকারে সরাসরি আছেন নাকি যাননি, এই প্রশ্নটাও আপনি আজ পর্যন্ত ক্ল্যারিফাই করেননি। আপনি যে শপথ নেননি, আপনার সঙ্গে আপনার ডানের যে লোকটা ছিল আসিফ নজরুল, তিনি শপথ নিয়েছেন এবং এই সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা, কিন্তু আপনি নেই কেন? এটাও তো আপনার কাছে আমার প্রশ্ন। আপনি রাজনীতি করছেন, মানুষকে নিয়ে গেলেন, এখন আপনি নেই কেন? এবং এই যে না থাকা, এর জন্য আপনার কোনো আফসোস আছে কিনা, এ কথাটাও আপনার আমার জানা দরকার আছে যে এই যা কিছু ঘটছে, যে আপনি কোনো উত্তর দেননি না, কোনো উত্তর দেননি।
কি বলেছেন? আনু মোহাম্মদ
আপনি এখনো পর্যন্ত দেখবেন আনু ভাইয়ের ফেসবুকে তার ইয়ের নিচে আমি মন্তব্য করেছি, উনি কোনো জবাব দেননি।
আমি আমি তাকে আমার এই অনুষ্ঠানে স্যার আনু মোহাম্মদ একদিন এসেছিলেন।
ব্যক্তিগতভাবে তো আপনার শ্রদ্ধার জায়গাটা আছে, এই মানুষগুলো আপনাকে দেবতুল্য জ্ঞান করেছে।
শুনেন, আমার এই অনুষ্ঠানে স্যার একবার এসেছিলেন, তাকে ঠিক এই প্রশ্নটা আমি করেছিলাম যে সেনাপ্রধান যখন পাঁচই আগস্ট সবাইকে দাওয়াত করলেন রাজনৈতিক দলকে, সেখানে তো আমি আশা করেছিলাম আপনাকে দেখতে পাবো, আপনি কেন ছিলেন না? উনি কিন্তু আমাকেও সরাসরি কোনো উত্তর দেননি, আমার এখানে আছে। বরং আমার এখানে অনুষ্ঠানে আসার জন্য তাকে অনেক নাজেহাল হওয়ার হতে হয়েছে। তো এখন ওনারা একটা ঐক্যের ডাক দিচ্ছেন, বাংলাদেশ যে উগ্র ডানপন্থীদের হাতে চলে গেছে, উগ্র ডানপন্থী বললে আবার অনেকে ঠিক ঠাউর করতে পারেন না, সেজন্য আরো একটু খোলাসা করে বলি, বাংলাদেশ যে জঙ্গিদের হাতে চলে গেছে এটা মোটামুটি কম বেশি সবাই এখন স্বীকার করতে শুরু করেছে। তো তারা এর বিরুদ্ধে ঐক্যের একটা আহ্বান জানিয়েছে। তারা কি মনে করেন আওয়ামী লীগকে বাদ দিয়ে এই ঐক্য তারা কোনো কিছু করতে পারবে, কিংবা আওয়ামী লীগকে ছাড়া, বিএনপিকে ছাড়া শুধু এই বাম দল মিলে কিছু করতে পারবে এই শক্তির বিরুদ্ধে?
আবার একটু ছোট উদাহরণ দেই যে আমরা যাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমেই বলেন বা ফর্মাল মিডিয়াতে বলেন, টেলিভিশনের টক শো গুলোতে আনু আনু মোহাম্মদ তো কম যান, বেশি যান রুহিন হোসেন প্রিন্স সবচেয়ে বেশি। আমি রুহিন হোসেন প্রিন্সের অনেকগুলো টক শোতে বক্তব্য দেখেছি এবং এক পাশে একজন বিএনপির থাকেন, এক পাশে হয়তোবা সারজিস আলমের মতো কেউ একজন থাকেন, আর এক পাশে রুহিন হোসেন প্রিন্স থাকেন। আমি প্রিন্স ভাইয়ের বক্তব্যের মানে সারমর্ম হচ্ছে যে বিএনপি যা বললো ঠিক, সারজিস এরা যা বললো সেটা ঠিক। ওনার উদ্বেগের জায়গাটা হচ্ছে যদি ইউনূস সরকার ব্যর্থ হয় তাহলে পুরাতন পতিত স্বৈরাচার বা কি নাম বলে এটাকে, ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট ফিরে আসবে। ওনার ওই উদ্বেগ তো এখনো শেষ হয়নি। এটার চেয়ে এখনো ওনাদের বড় উদ্বেগ হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসতে পারে, সেটাকে তারা ভয় পাচ্ছে না কোনো। এনারা এই গ্রুপটার সহযোগী, এটা সকল টকশোতে সকল ভাষ্যতে প্রিন্স ভাইরা কিন্তু ক্লিয়ার করছেন। এবং আমার কাছে তাৎক্ষণিক আমার মাথায় কিন্তু একটা প্রশ্ন জেগে ওঠে, ধরুন এই ইউনূস সরকার ব্যর্থ হবে, শেখ হাসিনা যখন ব্যর্থ হবে আপনারা বলছিলেন মৌলবাদের উত্থান ঘটবে, আবার ইউনূস সরকার যখন ব্যর্থ হবে আপনি বলছেন যে পুরাতন ফ্যাসিস্ট তারা তাদের তারা আবার ফিরে আসবে। আমার খুব সহজ প্রশ্ন যে ইউনূস ব্যর্থ হলে অ্যাজ এ পলিটিশিয়ান আপনি তো সফল হওয়ার কথা, আওয়ামী লীগ ব্যর্থ হলে আপনি তো সফল হবেন, সেখানে জামাত সফল হবে এই ভাবনাটা আপনি কেন করেন, বা উগ্র মৌলবাদ সফল হবে কেন করেন? তার মানে আপনার নিজের উপর কনফিডেন্স নেই। কোন কনফিডেন্স দিয়ে আপনি আপনার লোকবলকে, আপনার সমর্থক কর্মীদেরকে উজ্জীবিত করবেন? ধরুন এই মুহূর্তে ইউনূস সরকারের সকল অপকর্মের, এই যে আমি বিএনপির যে আন্দোলন যেটা আমি দেখছি, সুস্পষ্টভাবে তারা একটা বিষয় অন্তত বুঝতে পেরেছে যে এই সরকার যত প্রকার অপরাধ কর্ম করছে, মানুষের উপর হামলা হচ্ছে এবং সেই হামলা যারা প্রতিহত করতে গেল তাদেরকে ধরার জন্য operation devil hunt, devil hunt মানুষ এটা দেখছে। এই অপরাধের পক্ষে যদি কোনো দল থাকে সেই দলকে জনপ্রিয়তা অবশ্যই হারাতে হবে। এবং বিএনপি সরকার ঠিক কৌশলগত হবে অনেকটা বিরোধী দলের মতো, ফ্রেন্ডলি বিরোধী দল আর কি, বন্ধুত্বপূর্ণ সহযোগিতার মধ্য দিয়ে বিরোধী দল সে রোলটা প্লে করছে। আমি এই গত চার পাঁচ দিন থেকে দেখছি যে আমার কাছে মনে হচ্ছে ওনারাও একটু বিরোধী দলের রোল প্লে করতে চান। ওনারা এই উদ্বেগ কিন্তু এখনো কাটিয়ে উঠতে পেরেছেন কিনা আমি জানি না, যে ইউনূস সরকারের পতন ঘটলে আবার পুরাতন ফেসিস্টরা তারা সুবিধা করবে বা তারা, তার মানে এই জায়গাটা বিএনপির সঙ্গে তারা ঐক্যবদ্ধভাবে কোন কোন ফর্মে ঐক্য হয়েছে আমি জানি না, কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে মিটিং করে এসেছেন অতি সম্প্রতি, আহ রুহিন হোসেন প্রিন্স গিয়েছিলেন, মুজাহিদুল ইসলাম সেলিম গিয়েছিলেন, শীর্ষ নেতারা একসঙ্গে বসেছিলেন। তাদের ঐক্যের জায়গাটা কোন জায়গায় কি নেগোসিয়েশন হচ্ছে আমি জানি না, সরাসরি জামাতের সঙ্গে বসেননি, কিন্তু ইউনূস যখন ডাক দিয়েছেন তখন আমরা দিয়ে দেখেছি যে একসঙ্গে সবাই মিলেই বসেছেন।
জি,
জাতীয় ঐক্যের জায়গাটাতে ঠিক এভাবে যদি শেখ হাসিনা ডাক দিতেন, এনারা যেতেন কিনা আমি জানি না, যে একই সঙ্গে জামাত এবং সিপিবি কেও ডাকলে, শেখ হাসিনা ডেকেছেন সাবেক প্রধানমন্ত্রী তৎকালীন সময়ে, আহ এনারা যেতেন কিনা বা তখন কে, যেমন আমি তো বারবার সমালোচনা করেছি, এটা বারবার বলে যাব যে শেখ হাসিনা কওমি জননী উপাধি নিয়েছেন এবং এই জায়গায় বাংলাদেশে মৌলবাদের উত্থানে তাদের একটা এক ধরনের আশকারা ছিল, যেভাবে কঠোর হস্তে দমন করার দরকার ছিল, এই এই ফোর্সটা নারী বিরোধী শক্তি সবকিছু মিলে এটা শেখ হাসিনা করতে ব্যর্থ হয়েছে, আহ হেফাজতের সঙ্গে আপোষ করেছে, এটা ওনারাও সমালোচনা করে, আমিও করি। কিন্তু প্রশ্ন হলো যে শেখ হাসিনার যে এই ব্যর্থতার জায়গাটা আপনি যখন সমালোচনা করছেন, ওই হেফাজতের মিটিং এ একই সঙ্গে আপনাকে ডাকলে আপনি যেতেন কিনা? এখন কিন্তু যাচ্ছে, তার মানে এক ধরনের ইনহেরেন্ট ঐক্য তাদের মধ্যে হয়েছে, এবং এইটা কিরকম ঐক্য আমি জানি না, ভয়ের নাকি বাস্তবতা হচ্ছে তাদের রাজনৈতিক কোনো সুবিধার।
রাইট। এখন
একেবারেই খুব সহজ প্রশ্ন, সহজ একটা কথা শেষ করে দেই যে শেখ হাসিনার আমলে বেশি নিরাপদ নিজেদেরকে বোধ করেছে নাকি এখন? আমার ওই যে বোনটা, আমরা নিজে, আমিও তো গণজাগরণ মঞ্চের আন্দোলনে ছিলাম, লাকি আক্তার, লাকি আক্তার কমিউনিস্ট পার্টির নেত্রী, এখন বেশি নিরাপদ নাকি তখন নিরাপদ বোধ করেছেন? এই প্রশ্নগুলোর তো তার জবাব দেওয়া উচিত। তার কর্মীরা এখন ভয়ে কথা বলছে নাকি নির্ভয়ে কথা বলছে? এই যে বাস্তবতাগুলো এই ঘোর থেকে তারা এখনো কাটিয়ে উঠতে পেরেছে কিনা আমি জানি না। সুতরাং শুধুমাত্র সীমিত কয়েকজন বাম মিলেই যে আন্দোলন করবে সে আত্মবিশ্বাস তাদেরই নেই। তারা এখনো মনে করে যে ইউনূস ব্যর্থ হলে আওয়ামী লীগ সফল হয়ে যেতে পারে, এইটা তাদের ভয়। একবার প্রকাশ্য এই বক্তব্যগুলো টকশোতে দিচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন এনারা এই বক্তব্য দেয়। তার মানে কি ওনাদের নিজেদের দলের প্রতি সে আস্থা নাই, ওনাদের নিজেদের শক্তির প্রতি নেই, এবং কাদের সহায়তা সহায়তা করছেন বা তাদের রাজনৈতিক ভূমিকা কার সহায়ক হচ্ছে, এই জিনিসটা ওনারা সুস্পষ্ট করছেন কিনা বা নিজেরাও এখন সুস্পষ্ট কিনা আমার সন্দেহ আছে।